নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো লইট্টা মাছের ভর্তা, অসাধারণের স্বাদ। আর দেখুন এত সুন্দর লোটে মাছ এনেছে বাজার থেকে, মনে হচ্ছে একদম টাটকা মাছগুলো, ফ্রেশ মাছ দিয়ে আমি ভর্তা বানিয়ে আপনাদের দেখাবো। লোটে মাছের অনেক রকম রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করেছি, ভর্তা বানানোর রেসিপিটাও আমি অবশ্যই শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখতে থাকুন কিভাবে বানাই। দেখুন বন্ধুরা, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, গোটা গোটা রেখেছি। আপনাদের আমি প্রথমেই বলেছিলাম এই লোটে মাছটা এত ফ্রেশ, এটা দিয়ে আমি ভিন্ন স্বাদের রেসিপি করে আপনাদের দেখাবো। তো সেই জন্য নিয়েছি। আমি রাধে রাধে আপনাদের বলছি। সবার প্রথমে মাছটাতে আমি নুন হলুদ মাখিয়ে নেব বেশ ভালো করে। অপূর্ব স্বাদের এই রেসিপি আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। দেখুন মাছটা ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসের আঁচটা আমি লো করে দেবো একদম, দিয়ে তেলটাকে ভালোভাবে চারিদিকে প্যানের ছড়িয়ে দেবো। দিয়ে এখানে দেখুন বন্ধুরা, বেশ খানিকটা আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে এক পাশে দিয়ে দেবো। আর এক পাশে দিয়ে দেবো শুকনো লঙ্কা, বেশ সাত আট কোয়া মতো রসুন দিয়ে দিলাম। এবার এক সাইডে দিয়ে দেবো বন্ধুরা আমি মাছটা। আমি আজ লোটে মাছের ভর্তা বানিয়ে আপনাদের দেখাবো। আর এখানে দিলাম দুটো টমেটো টুকরো করে, আর এখানে হাতে ভেঙে রাখা দুটো কাঁচা লঙ্কা, এটাতে কিন্তু এর ফ্লেভারটা ভালো হবে। এবার দেখুন বন্ধুরা, আমি খুব সাবধানে এই রসুনটা আর শুকনো লঙ্কাটা আগে লাল লাল করে ভেজে নেব, এরকম থাকবে, এর যে ফ্লেভারটা এই মাছের মধ্যে সব ঢুকে যাবে। তা আমি ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমার রসুন আর লঙ্কাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে আমি বেশি পুড়িয়ে ভাজবো না। এবার আমি এটাকে তুলে নেব। এবার দেখুন বন্ধুরা, এদিকে পেঁয়াজটাও প্রায় ভাজা হয়ে হয়ে এসছে, সঙ্গে টমেটোটাও নরম হয়ে গেছে। এবার আমি এই মাছ দুটোকে উল্টে দেবো। যেহেতু ভর্তা করব, এটা কিন্তু আমি কাঁটা খুলে ফেলবো। এই যে খুব সহজে যখনই এক পিঠ হয়ে যাবে না, ভীষণ সহজ এই কাঁটা বার করা। ঠিক এইভাবে আমি কাঁটাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পিঠটাও হয়ে গেলে আমি কাঁটাটাকে তুলে নেব। কাঁটাটা দিয়ে ভর্তা বানাবো না। এবার দেখুন এদিকে পেঁয়াজটাও প্রায় হয়ে এসছে আমার। ঠিক এক পাশে এক মুঠো দেব পেঁয়াজের পাতা, এটা কিন্তু পেঁয়াজ কলি নয় বন্ধুরা, পাতা। এই পাতাটা দিলাম, আর সামান্য পরিমাণে জুলিয়ান করে কেটে রেখেছি আদা, এটা দিলাম।
এদিকে আমার লোটে মাছটা আবার ওই পিঠ করে দেখবো আমি ওই পিঠটা হয়েছে কিনা। দেখুন, দেখেছেন কি সুন্দর কাটা বার করে ফেললাম। ঠিক এইভাবে আপনারাও কাঁটাটাকে বার করে ফেলবেন, একটা কাটাও থাকবে না। দেখুন মাছ আমি বার করে ফেলেছি, কাটাও আমি আলাদা করে দিয়েছি। ততক্ষণ আমার পেঁয়াজ আর এইটা মাঝে সাঝে এইভাবে আঁচটা কিন্তু এখন বন্ধুরা কমানোই আছে আমার। এই দেখুন মাছের কাঁটা দেখাচ্ছি আপনাদের, শুধু কাটাই বার করেছি, মাছ কিন্তু ফেলিনি আমি। এইবার দেখুন বন্ধুরা, আমি টমেটোর খোসাটাকেও এইভাবে ফেলে দেবো, এর মধ্যে কিন্তু খোসাটা থাকবে না। এই যে পুরো খোসাটাকে তুলে দিলাম। কি কেমন ভর্তা বানাচ্ছি বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগছে। এবার এটা লো আঁচে আমি হতে দেবো। এই যে দেখুন এদিকে টমেটোর আর মাছের কাটা বার করে দিয়েছি, টমেটোরও খোসা ফেলে দিয়েছি আমি। এইবার দেখুন বন্ধুরা, এই যে রসুন, শুকনো লঙ্কা আর হচ্ছে কি কাঁচা লঙ্কা ভাজাটা, এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই তেলের মধ্যে বলছি, এটা আমি শিলে দিয়ে দিলাম। সামান্য কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি বেশ খানিকটা লবণ দেবো পরিমাণ মতন। এই যে লবণটাও দিয়ে দিলাম, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়ে এসেছি আমি। আর এইদিকে লোটে মাছের ভর্তাটাও আমার প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। মাছটা খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, পেঁয়াজ পাতা, মাছ, পেঁয়াজ টেয়াজের। বেশ ঘেটে ঘেটে এইভাবে এইভাবে আমি ভালো করে ভেজে নেব। আর তারপরে এর উপরে দিয়ে দেবো এই বেটে রাখা মশলাটা। দুর্দান্ত স্বাদ বন্ধুরা, বিশ্বাস করুন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন আপনারা কেমন লাগে। অনেক রকমভাবে তো ভর্তা খেয়েছেন, এই ভর্তাটা একবার খেয়ে দেখেন। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন এগিয়ে যাওয়ার পথে।
দেখুন কি সুন্দর হচ্ছে। দেখুন, যখন দেখবেন বন্ধুরা যে একটা মন্ড মতন হয়ে যাচ্ছে, তখন বুঝে নেবেন এটা রেডি হয়ে গেছে ভর্তাটা একদম। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। আমি নামিয়ে দিয়েছি পরিবেশনের জন্য। এবার প্রথমে দিয়ে দেবো একটা মাঝখানে একটুখানি পেঁয়াজ কুচি, আর দেবো ধনে পাতা কুচি, আর দেবো সামান্য পরিমাণে জুলিয়ান করে কেটে রাখা আদা, আর এর মধ্যে দেবো একটুখানি কাঁচা সর্ষের তেল। অপূর্ব এর স্বাদ। এরপরে এটাকে বেশ ভালো করে মিশিয়ে দেবো, কিন্তু গরম আমি ধরতে পারছি না, তাই আমি খুন্তির সাহায্যে মিশিয়ে দিলাম। এটাকে গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।